লক্ষ্মীপুরের রায়পুর উপজেলাধীন বামনী ইউনিয়নে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। রায়পুর উপজেলার প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার রায়পুর উপজেলাধীন ৭ নম্বর বামনী ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড খায়েরহাট বামনী আদর্শ উচ্চ বিদ্যালয় হলরুমে অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রতিনিধি সভায় বামনী ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আলমগীর হোসেন সুপারের সঞ্চালনায় রায়পুর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান ছালে আহমেদের সভাপতিত্বে উক্ত সভাটি উদ্বোধন করেন রায়পুর উপজেলা বিএনপির আহ্বায়ক ZM Nazmul Islam Mithu. প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া। এছাড়া আরও উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা বিএনপির সদস্য সচিব শফিকুর রহমান ভূঁইয়া, রায়পুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট মনিরুল ইসলাম হাওলাদার, রায়পুর উপজেলা বিএনপির নেতা অ্যাডভোকেট ইমরান হোসেন, উপজেলা বিএনপির নেতা মাসুম রেজা ভূঁইয়া, আমির হোসেন চট্টু মেম্বার সদস্য, উপজেলা বিএনপি জেলা কৃষক দলের সভাপতি মাহবুব আলম মামুন, জেলা কৃষক দলের নেতা মোহাম্মদ কাউসার মোল্লা, মোহাম্মদ জকির হোসেন পাটোয়ারি, ইউনিয়ন বিএনপি সহ রায়পুর উপজেলা ও ইউনিয়ন এবং বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।